বুদ্ধিজীবী দিবস এবং বেগম রোকেয়াকে স্মরণ করে আমাদের এই আয়োজনে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ এবং তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। আমি শুধু একটা কথা বলবো, যতগুলো আলোচনা শুনেছি, বেগম রোকেয়ার স্বপ্ন দেখেছিলেন, সাহস করেছিলেন এবং চেষ্টা করে সেটা বাস্তবায়নের জন্য অগ্রসর হয়েছিলেন বলেই আজকে বেগম রোকেয়াকে আমরা আমাদের আদর্শ এবং বেগম রোকেয়ার জন্য আমাদের প্রত্যেক বেগম রোকেয়া আজকে এখানে অবস্থান করছে। আমি খুবই খুশি যে আমার ছোট্ট একটা বেগম রোকেয়া হলদে পাখি আমার নির্মল দলের, ও যে সুন্দর করে রচনা একদম এক মিনিটের মধ্যে বলেছিলাম, সুন্দর করে বলেছে। আমাদের খিলগাঁও কলেজের রেঞ্জার এবং ওর ইউনিটের নামটা আমি জানি না, প্রত্যেকেই। তো আমিও সবার সাথে কথা পুনরাবৃত্তি করবো না, শুধু একটা কথা বলবো, dream dare do, dream dare do. আমরা সবাই এক একজন বেগম রোকেয়া, যার যার অবস্থান থেকে লড়ে যাচ্ছি, কাজ করে যাচ্ছি আমাদের অবস্থানকে দৃঢ় করার জন্য। আমরা সেই লড়াই সবাই একসাথে আছি, থাকবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। Dream dare do.